শহর জুড়ে উৎসবের আবহ। দুর্গাপূজার নবমীর রাত, আলোয় ভরে গেছে প্রতিটি রাস্তা। বড় বড় প্যান্ডেলগুলোয় ভিড় জমেছে হাজার মানুষের। কেউ প্রিয়জনের হাত ধরে প্যান্ডেল হপিং করছে, কেউ আবার ঢাকের তালে নেচে উঠছে। আকাশে শঙ্খধ্বনি আর ঢোলের গর্জন যেন মিলেমিশে এক আনন্দসাগর তৈরি করেছে। এই ভিড়ের মাঝেই ধীরে ধীরে হাঁটছিলেন এক তরুণী। তিনি সাধারণ শাড়ি পরেছিলেন, চুল খোলা, চোখে কোনো বড় মেকআপ নেই। তাকে দেখে মনে হচ্ছিল ভিড়ের হাজার মানুষের ভেতর আর পাঁচজন সাধারণ মেয়ের মতোই একজন। কিন্তু তার চোখে মুখে একটা অদ্ভুত দৃঢ়তা ছিল, যা কেউ ভিড়ের কোলাহলে খেয়াল করছিল না। মেয়েটি শহরের এক বিখ্যাত প্যান্ডেলের দিকে এগোচ্ছিলেন। ভিড় সামলাতে কয়েকজন পুলিশ দাঁড়িয়েছিল রাস্তার মোড়ে। হঠাৎই তাদের চোখে পড়ল মেয়েটি। ভিড়ের চাপে তাকে একটু ধাক্কা লেগে সরে যেতে হয়েছিল। তখনই একজন কনস্টেবল এগিয়ে এসে কড়া গলায় বলল, "এ মেয়ে, কোথায় যাচ্ছ? দাঁড়াও তো।" তরুণী একটু থমকে দাঁড়ালেন। ভিড়ের গর্জনের মধ্যেও তার কানে স্পষ্ট শোনা গেল অপমানের সুর। আরেকজন পুলিশ এসে বলল, "কোথাকার কে জানি, এত রাতে একা একা ঘুরছ কেন? প্যান্ডেল ঘোরা বাদ দিয়ে বাইরে দাঁড়াও।" মেয়েটি চুপ করে রইলেন কিছুক্ষণ। মনে হচ্ছিল তিনি ভদ্রভাবে উত্তর দিতে চাইছেন, কিন্তু পুলিশের কণ্ঠস্বর ক্রমশ কঠিন হয়ে উঠছিল। "শুনছ না? নাম ঠিকানা বলো। কিসের মেয়ে তুমি? এত রাতে ভিড়ের মধ্যে ঘুরছ কেন?" চারপাশে কয়েকজন লোক থমকে দাঁড়িয়ে দেখছিল। কেউ কেউ চোখাচোখি করে হাসছিল। মনে হচ্ছিল সাধারণ একজন মেয়ে অপমানিত হচ্ছেন, এই দৃশ্য যেন তাদের কাছে অচেনা নয়। মেয়েটি এবার ধীরে ধীরে মুখ তুললেন। তার কণ্ঠস্বর শান্ত কিন্তু দৃঢ়। "আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, এই প্রশ্ন করার আগে আপনাদের জানা উচিত আমি কে।" পুলিশরা খানিক হেসে উঠল। একজন বলল, "আরে বাহ, কে আবার হবে? মনে হচ্ছে বেশ দুঃসাহসী মেয়ে। চলো থানায় নিয়ে যাই, সব বেরিয়ে যাবে।" মেয়েটির চোখ জ্বলজ্বল করছিল। ভিড়ের মধ্যে হঠাৎ এক অদ্ভুত নীরবতা নেমে এলো। তাকে সাধারণ মেয়ে ভেবে যারা হাসছিল, তারা টেরই পেল না এই নীরবতাই এক ঝড়ের আগমনী সংকেত। কারণ এই সাধারণ মেয়ে আদতে ছিলেন শহরের এক সাহসী ও সম্মানিত IPS অফিসার, যিনি নবমীর রাতেই সাধারণ মানুষের ভিড়ের মধ্যে নিজেকে মিশিয়ে বাস্তব পরিস্থিতি দেখার জন্য বের হয়েছিলেন। কিন্তু এই রাতেই তার সঙ্গে যা ঘটল তা কেবল ভুল পরিচয় নয়, বরং নারী হিসেবে সমাজের চোখে তার অবস্থান কেমন, সেই প্রশ্নও জাগিয়ে তুলল।
ভিড়ের কোলাহলের মধ্যে পুলিশ কনস্টেবলরা এখনও সেই তরুণীর চারপাশে দাঁড়িয়ে আছে। তাদের চোখে সে একজন সাধারণ মেয়ে, হয়তো সন্দেহজনক, হয়তো বেপরোয়া। একজন কনস্টেবল হাত বাড়িয়ে বলল, "চলুন ম্যাডাম, থানায় নিয়ে গিয়ে জেরা করলে সব পরিষ্কার হয়ে যাবে।" লোকজনের ভিড় একটু সরে এসে তাকিয়ে আছে দৃশ্যটার দিকে। কারো মনে কৌতূহল, কারো মনে বিদ্রূপ, আবার কেউ বা ভাবছে নিশ্চয়ই মেয়েটি কোনো ভুল করেছে। ভিড়ের চাপে মেয়েটির মুখে একটু ক্লান্তি ফুটে উঠলেও চোখের দৃঢ়তা আরও তীব্র হয়ে উঠল।
তিনি এবার শান্ত কিন্তু কড়া গলায় বললেন, যে প্রশ্ন করছেন তা করার অধিকার আপনাদের আছে, কিন্তু আচরণ সেটাই আপনারা ভুলে যাচ্ছেন। পুলিশেরা হাসাহাসি করতে লাগল। একজন বলল, অধিকার নিয়ে বড় বড় কথা বলছ, কে তুমি, নাম বলো তো দেখি। তরুণী এবার আর নিজের পরিচয় গোপন করলেন না। ধীরে ধীরে শাড়ির আঁচলটা একটু গুছিয়ে নিয়ে বুক সোজা করে দাঁড়ালেন। চারপাশের আলো তার মুখে পড়তেই এক অদ্ভুত দীপ্তি ফুটে উঠল। তিনি বললেন, আমার নাম অদিতি সেন, আমি এই শহরের সদ্য নিযুক্ত IPS officer. বিস্ফোরণের মতো চারদিকে গুঞ্জন ছড়িয়ে পড়ল। যে লোকগুলো মজা দেখছিল তারা হঠাৎ চুপ হয়ে গেল। পুলিশ কনস্টেবলরা প্রথমে বিশ্বাসই করতে পারছিল না, তাদের চোখ বড় বড় হয়ে গেছে। একজন তো অবিশ্বাসের সুরে বলেই ফেলল, কি বললেন আপনি, IPS? Aditi এবার জোর গলায় বললেন, হ্যাঁ, আমি IPS, আর আজকের রাতে সাধারণ পোশাকে বের হয়েছি এই ভিড়ের বাস্তব চিত্র দেখার জন্য। দেখতে চেয়েছিলাম একজন সাধারণ নারী যদি নবমীর রাতে একা বের হয় তবে কতটা নিরাপদ সে। চারপাশ নিস্তব্ধ, ঢাকের আওয়াজ দূরে মিলিয়ে যাচ্ছে, আর এখানে দাঁড়িয়ে থাকা সবাই যেন শ্বাস বন্ধ করে অদিতির দিকে তাকিয়ে আছে। অদিতির চোখে তখন এক অদ্ভুত আগুন। তিনি দৃঢ় কণ্ঠে বললেন, আজ আমি শুধু নিজের পরিচয়ই প্রকাশ করলাম না, আপনাদের চোখে আয়নাও ধরলাম। নারী মানেই কি সন্দেহ? রাত মানেই কি ভয়? সমাজে কি নারীর কোনো স্বাধীনতা নেই? পুলিশেরা মাথা নিচু করে ফেলল। যাদের গলায় আগে রুক্ষতা ছিল তারা এখন কেবল ফিসফিস করে দুঃখ প্রকাশ করছে। কিন্তু অদিতির অন্তরে ক্ষতটা তৈরি হয়ে গেছে। এই অপমান, এই ভুল পরিচয় শুধু একজন নারী পুলিশ অফিসারের সঙ্গে নয়, বরং প্রতিদিন অসংখ্য সাধারণ নারীর সঙ্গেই ঘটে চলেছে।
অদিতি সেনের নাম উচ্চারণের পর যেন মুহূর্তেই চারদিকের বাতাস বদলে গেল। ভিড়ের মানুষের চোখ বিস্ফারিত, পুলিশের মুখ মলিন। যে কনস্টেবল কয়েক মিনিট আগেও রুক্ষ স্বরে তাকে এই মেয়ে বলে ডাকছিল, সে এখন কাঁপা কণ্ঠে তোতলাতে লাগল, ম্যাডাম, আমরা চিনতে পারিনি, দয়া করে ক্ষমা করবেন। অদিতি চোখ মুছলেন না, চাহনি সরালেন না। তার কণ্ঠস্বর অগ্নির মতো কঠিন। চেনা না চেনার প্রশ্ন নয়। যদি আমি সত্যিই সাধারণ একজন মেয়ে হতাম, তবে কি এই আচরণই আপনারা করতেন? পুলিশ তো মানুষের রক্ষক, কিন্তু আপনারা মানুষের মধ্যে ভয় তৈরি করছেন।
ভিড়ের মধ্যে থেকে এক বৃদ্ধা এগিয়ে এসে বললেন, মা, তোমাকে আমি চিনি, পত্রিকায় তোমার ছবি দেখেছি, কিন্তু আজ তোকে এমন অপমান সহ্য করতে হল, ভাবতেও পারছি না। অদিতি মৃদু হাসলেন, কিন্তু চোখে ব্যথা লুকিয়ে রাখলেন না। এই ব্যথা আমার একার নয় মা, প্রতিদিন অসংখ্য মেয়ে এই ব্যথা বয়ে বেড়ায়, শুধু কেউ খবর করে না, কেউ জানে না। আজ আমি পরিচয় দিয়ে রক্ষা পেলাম, কিন্তু যারা পারছে না তাদের কি হয় ভেবে দেখেছেন? পুলিশের এখন মাথা নিচু করে দাঁড়িয়ে। তাদের মধ্যে ডিউটিরত এক সাব ইন্সপেক্টর এগিয়ে এলেন। তিনি একটু দম নিয়ে বললেন, ম্যাডাম, আমরা ভুল করেছি। আমাদের উদ্দেশ্য খারাপ ছিল না, কিন্তু আচরণটা, হ্যাঁ, সেটা ভুল ছিল। অদিতি দৃঢ় গলায় উত্তর দিলেন, আচরণই আসল অফিসার, মানুষের প্রতি সম্মান না থাকলে পদমর্যাদা কিছুই নয়। ভিড়ের মধ্যে হঠাৎ হাততালি পড়ল। কিছু তরুণ তরুণী অদিতির সাহসী কণ্ঠে অনুপ্রাণিত হয়ে উঠল। তারা চিৎকার করে বলল, জয় মা দুর্গা, নারীকে সম্মান দাও। আওয়াজ ছড়িয়ে পড়ল ভিড়ের মধ্যে। নবমীর রাতের আনন্দ যেন অন্য এক রূপ পেল। ঢাকের শব্দ, শঙ্খধ্বনি আর মানুষের কণ্ঠ মিলেমিশে তৈরি হল বিদ্রোহের স্বর। নারী মানেই শক্তি, নারী মানেই সম্মান। অদিতির বুক ভরে উঠল গর্বে, কিন্তু সেই সঙ্গে এক যন্ত্রণা তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। নিজের পরিচয় না দিলে আজ কি হতো? হয়তো অপমানের শিকার হতেন, হয়তো থানায় নিয়ে যাওয়া হতো। তিনি মনে মনে শপথ নিলেন, এই ঘটনার শিক্ষা শুধু পুলিশের জন্য নয়, পুরো সমাজের জন্য হবে।
ভিড় ছড়িয়ে পড়লেও ঘটনার রেশ রয়ে গেল। অদিতি সেন রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিলেন, যেন এক অগ্নিশিখা। তার চোখে ক্লান্তি ছিল, কিন্তু সেই সঙ্গে ছিল এক অটল দৃঢ়তা। পুলিশ সদস্যরা পাশে দাঁড়িয়েছিল নীরব, কেউ মুখ তুলতে পারছিল না। অদিতি ধীরে ধীরে বললেন, আমি জানি আপনারা ডিউটিতে আছেন, দায়িত্ব আপনাদের চাপিয়ে দেয় কঠিন ব্যবহার। কিন্তু দায়িত্ব কখনোই কাউকে অমানবিক হতে শেখায় না। মানুষকে সন্দেহের চোখে দেখা সহজ, কিন্তু বিশ্বাসের চোখে দেখা অনেক কঠিন। সাব ইন্সপেক্টর মাথা নুইয়ে বললেন, ম্যাডাম, আমরা আপনাকে লজ্জা দিয়েছি, শাস্তি মেনে নিতে প্রস্তুত আছি। অদিতি একটু থামলেন। তার মনে তখন দ্বন্দ্ব। তিনি শুধু একজন IPS অফিসার নন, তিনি একজন নারীও। অপমানের দংশন তাকে কষ্ট দিচ্ছিল, কিন্তু একই সঙ্গে তিনি জানতেন পুলিশের ভুলকে শুধু শাস্তি দিয়ে থামানো যাবে না, এর থেকে শিক্ষা নিতে হবে। তিনি গভীর শ্বাস নিলেন। আজ আমি চাই না তোমাদের শাস্তি হোক, আমি চাই তোমরা শিক্ষা নাও। মনে রেখো, ইউনিফর্মের ভেতরে একজন মানুষ থাকে। মানুষের সঙ্গে আচরণ করার সময় সে যেন ভয় নয়, আস্থা পায়।
পাশের কনস্টেবল, যে প্রথমে তাকে অপমান করেছিল, ভেঙে পড়া গলায় বলল, ম্যাডাম, আমার মেয়েও আপনার মতো বড় হবে একদিন। আজ আপনাকে দেখে মনে হলো হয়তো আমিও ভুল করেছি, শুধু নারী বলেই সন্দেহ করে। আমি ক্ষমা চাইছি। অদিতির বুকটা কেঁপে উঠল। তার মনের গভীরে যেন একটা ভারী বোঝা নেমে এলো। তিনি ভাবলেন, আমার পদমর্যাদা আমাকে রক্ষা করেছে, কিন্তু সাধারণ নারীরা, তাদের পাশে দাঁড়াবে কে? চারপাশে তখন বাতাসে ধূপকাঠির গন্ধ, দূরে মন্দির থেকে ভেসে আসছে চণ্ডী পাঠের ধ্বনি। নবমীর রাতের এই পবিত্র আবহে দাঁড়িয়ে অদিতি নিজের ভেতরে এক নতুন সংকল্প অনুভব করলেন। তিনি মনে মনে বললেন, আমি শুধু আইনের রক্ষক নই, আমি নারী সমাজের কণ্ঠস্বর। যদি আমার সম্মান বাঁচাতে এতটা লড়তে হয়, তবে অন্য নারীর জন্য আমার লড়াই আরও কঠিন হবে। তবু আমি লড়ব। কিছুক্ষণ পর ভিড় আস্তে আস্তে ছত্রভঙ্গ হয়ে গেল, কিন্তু যে ঝড়টা অদিতির মনে উঠেছিল তা থামল না। তার চোখে তখন শুধু একটাই স্বপ্ন, একটা সমাজ যেখানে নারীকে সন্দেহ নয়, সম্মান দিয়ে দেখা হবে।
রাত গভীর হয়েছে। নবমীর ভিড় ধীরে ধীরে কমে আসছে। প্যান্ডেলগুলোর আলো এখনও ঝলমল করছে বটে, কিন্তু মানুষের কোলাহল যেন নিস্তব্ধতায় ঢেকে গেছে। চারদিক থেকে ভেসে আসছে ঢাকের শেষ তালের শব্দ, যেন বিদায়ের সুর। অদিতি সেন প্রাসাদের মধ্যে উঁচু একটা প্যান্ডেলের সামনে দাঁড়িয়েছিলেন। মা দুর্গার মুখের দিকে তাকিয়ে তার মনে হচ্ছিল, শক্তি, সাহস আর ধৈর্যের প্রতীক এই মাতৃমূর্তি আজ যেন তার সঙ্গে কথা বলছে। অদিতি যেন মা বলছেন, তুমি যে অপমান সহ্য করলে তা শুধু তোমার নয়, প্রতিটি নারীর যন্ত্রণা আজ তোমার মধ্যে ফুটে উঠেছে। তোমার কর্তব্য হল তাদের কণ্ঠস্বর হওয়া। অদিতির চোখ ভিজে এলো, তবে তিনি কাঁদলেন না। কাঁদার সময় এখন নয়, বরং সময় এসেছে সমাজকে বদলানোর। এদিকে ঘটনাস্থলে দাঁড়িয়ে থাকা পুলিশ সদস্যরাও নীরবভাবে ভেবে চলেছিল নিজেদের ভুল নিয়ে। সাব ইন্সপেক্টর মনে মনে বলছিলেন, আমরা ভাবে দায়িত্ব মানে কঠোরতা, কিন্তু দায়িত্ব যদি মানুষের আস্থা নষ্ট করে দেয়, তবে সেটা কেমন দায়িত্ব? আজ আমরা এক সাধারণ নারী ভেবে IPS অফিসারকে অপমান করেছি। যদি সত্যিই সাধারণ কেউ হতো, তবে তার কি হতো? কনস্টেবল, যে প্রথমে অদিতিকে ধমকেছিল, মনে মনে নিজের মেয়ের কথা ভাবছিল। আজ যদি আমার মেয়ে এমন পরিস্থিতিতে পড়ে, কেউ যদি তাকে এভাবে অপমান করে, আমি কি সহ্য করতে পারতাম? তবে আমি কেন আজ অন্যের মেয়েকে সম্মান দিলাম না? তাদের মুখে কথা ছিল না, কিন্তু মনে চলছিল তীব্র আত্মগ্লানি।
অদিতি তখন প্রার্থনায় হাত জোড় করে মনে মনে বললেন, মা, তুমি আমাকে শক্তি দাও। আমি যেন শুধু একজন পুলিশ অফিসার না থেকে সমাজের চোখে আয়না ধরতে পারি। আমি যেন প্রমাণ করতে পারি, নারী দুর্বল নয়, নারীই হল আসল শক্তি। চারপাশে তখন মন্দিরের শঙ্খধ্বনি বাজছিল, বাতাসে ধূপ আর ফুলের গন্ধ ভেসে আসছিল। নবমীর রাত যেন অদিতিকে নতুন দায়িত্বের আহ্বান জানাচ্ছিল।
রাত পেরিয়ে সকাল হল। দশমীর ভোরের আলো শহর জুড়ে ছড়িয়ে পড়ল। প্যান্ডেলগুলোতে এখনও ঢাক বাজছে, সিঁদুর খেলায় মাতছে নারীরা। কিন্তু অদিতি সেনের মনে অন্য এক উজ্জ্বলতা ফুটে উঠেছে, যেন দীর্ঘ অন্ধকারের পরে সূর্যোদয়। সকালেই পুলিশ লাইনে এক ছোট বৈঠক ডাকা হল। আগের রাতের ঘটনার খবর ছড়িয়ে পড়েছিল। অনেক সিনিয়র অফিসার, সাংবাদিক, এমনকি সাধারণ মানুষের কৌতূহলী চোখও ছিল সেই বৈঠকের দিকে। অদিতি সভার মাঝে দাঁড়ালেন। তার গলায় কোনো রাগ ছিল না, কিন্তু ছিল এক অটল দৃঢ়তা। গতরাতের ঘটনা আমি গোপন করতে পারতাম, তিনি শুরু করলেন, কিন্তু করলাম না, কারণ আমি চাই এই ঘটনাকে একটা শিক্ষা হিসেবে নেওয়া হোক, শুধু পুলিশের জন্য নয়, আমাদের পুরো সমাজের জন্য। সবার দৃষ্টি তার দিকে নিবদ্ধ। তিনি ধীরে ধীরে বললেন, একজন নারী যখন রাতে বের হয়, তখন প্রথম প্রশ্ন হওয়া উচিত তার নিরাপত্তা নিয়ে। কিন্তু আমরা কি করি? আমরা প্রথমেই সন্দেহ করি। আমরা তার পোশাক, তার চলাফেরা, তার সাহস, সব কিছুকে প্রশ্ন করি। অথচ মনে রাখা উচিত, নারী মানেই ভয় নয়, নারী মানেই সম্মান। সভার ভেতর গম্ভীর নীরবতা নেমে এলো। অনেক অফিসারের চোখে অপরাধ বোধের ছাপ স্পষ্ট। অদিতি আরও যোগ করলেন, আমার পরিচয় আমাকে বাঁচিয়েছে, কিন্তু প্রতিদিন অসংখ্য নারী এমন পরিস্থিতিতে পড়ে যাদের পাশে দাঁড়ানোর কেউ নেই। আমি চাই আজ থেকে আমাদের কর্তব্য শুধু আইন মানানো নয়, বরং প্রতিটি নাগরিকের মর্যাদা রক্ষা করা। তার কথা শেষ হতেই হাততালিতে গর্জে উঠল সভা। সাধারণ মানুষ, সাংবাদিকরা সবাই চিৎকার করে বলল, জয় মা দুর্গা, নারীকে সম্মান দাও। সেদিন দশমীর বিসর্জনের সময় অদিতি নদীর ধারে দাঁড়িয়েছিলেন। ঢাকের শেষ আওয়াজ, সিঁদুরে রাঙা মুখ আর দেবীকে বিদায় জানানো ভক্তদের চোখের জলে তিনি এক নতুন বার্তা খুঁজে পেলেন। নবমীর অপমান তাকে শিখিয়েছে, অন্ধকার যত গভীরই হোক, ভোরের আলো একদিন আসবেই। আর সেই আলো তখনই আসবে যখন সমাজ নারীকে সন্দেহ নয়, সম্মান দেবে। অদিতি নিজের মুঠো শক্ত করে ফিসফিস করে বললেন, এটাই হবে আমার লড়াই, এটাই হবে আমার সত্যিকারের বিজয়া।